আসসালামু আলাইকুম। This is Shakil and this is Mehrab. Actually আমরা এখন অফিস থেকে বের হয়েছি। আপনারা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন বর্তমানে কি পরিমাণ গরম এবং রোদ, প্রচণ্ড রোদ, মিডল ইস্টের রোদ কি পরিমাণ খরা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের এখানে দেখাচ্ছি কারণটা হচ্ছে বাংলাদেশে এখন প্রচণ্ড গরম। তো বাংলাদেশের মানুষের অনেক কান্নাকাটি এখন। বাংলাদেশের মানুষ বিভিন্ন ট্রল করছে হিট অফিসারকে নিয়ে। সো সেজন্য চিন্তা করলাম একটা ভিডিও বানাই। অফিস থেকে বের হয়েছি, হেঁটে হেঁটে একটু দুজনে কথা বলি। মেহরাব ভাই, বাংলাদেশে হিট অফিসার সম্পর্কে যদি কিছু একটা বলতাম। হ্যাঁ, হ্যালো,
Nothing to say. আমার বলার কিছু নেই অ্যাকচুয়ালি।
আচ্ছা, পানি খেতে বলো।
হ্যাঁ, আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং টেম্পারেচার একটু হাই, সবাই এই কোনো কাজ না থাকলে অহেতুক বাইরে ঘোরাফেরা করবেন না এবং পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করবেন, ঢিলে ঢালা কাপড় পরিধান করবেন, বাইরে বের হলে ছাতা বা টুপি ইউজ করবেন বা মাথায় একটা গামছাও বাঁধতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে। আর কোনো দিক নির্দেশনামূলক কিছু যদি বাংলাদেশের
আর আপনার বাড়ির আশেপাশে খালি জায়গা থাকলে গাছ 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 লাগান, পরিবেশ বাঁচান।
বাংলাদেশের হিট অফিসার সম্পর্কে যদি কিছু বলা যেত। ওকে, এই যে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে এখানে বাংলাদেশের মানুষ মেনটেন্যান্সের মেনটেন্যান্সের কাজ করে, তারপর অনেক বাইরের অনেকগুলো কাজ থাকে, মূলত বিল্ডিং ম্যাটেরিয়ালসের কাজগুলো তো মূলত রোদের মধ্যে করতে হয়। এগুলো সম্পর্কে যদি কিছু একটা বলতাম, ওদের পরিশ্রমের টাকাগুলো সম্পর্কে।
হ্যাঁ, অনেকে কায়িক পরিশ্রম করে, শারীরিক মেহনত করে পরিশ্রম করতেছে, টাকা আর্ন করতেছে, কষ্ট করতেছে। তো আমি ওদের ফ্যামিলির উদ্দেশ্যে বলবো, আপনারা প্রবাসীদের কষ্ট অর্জিত টাকাগুলা অহেতুক অপচয় করবেন না। ওই টাকা খরচ করার সময় একটু ভেবেচিন্তে খরচ করবেন আর সঞ্চয় করবেন। আর প্রবাসীদের ভাইদের বলবো, আপনারা সবাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, রেমিটেন্স পাঠাবেন। আপনারা কষ্ট করতেছেন দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, তো টাকাগুলো বৈধ উপায়ে এই ব্যাংকের মাধ্যমে প্রেরণ করবেন।
So viewers, আসলে দুবাইতে এখনও গরমটা অনেকটা কম, গরমটা কম, এখনও শীত আছে বললেই চলে, এখনও ঠান্ডা, comfortable weather right now.
এখন আমি হবে।
But আগামী মাস থেকে গরমটা আরও জোরদার হবে, প্রচণ্ড গরম আসবে। তখন এই যে এখন আমার এখানে ঘাম নাই, কপালে ঘাম নাই, ঘামটা তখন অটোমেটিকলি দুই মিনিট বাইরে বাইরে থাকলে কাপড় ভিজে যাবে, গেঞ্জি ভিজে যাবে একদম। সো বাংলাদেশে প্রচণ্ড গরম, আমরা সেটা বুঝতে পারি। তবে মিডল ইস্টের গরমটা আমরা তো রেগুলার টলারেট করতে করতে এখন আমাদের জন্য সেটা ইজি হয়ে গেছে।
আর একটা কথা, আমাদের দেশে তো ওই লোডশেডিংটা অনেক প্রবলেম করতেছে, গরমে মানুষ তো এক অতিষ্ঠ, তার মধ্যে রাত্রিবেলায় কারেন্ট থাকে না, সেজন্য মানুষ একটু বোরিং ফিল করতেছে। এখানে কথা বলতেছেন আপনি, কিন্তু এখানে দেখেন আপনি সারাদিন কাজ করার পরে রুমে গেছেন, এসি আছে, কারেন্ট আছে, ইলেকট্রিসিটির কোনো প্রবলেম নাই, সেজন্য মানুষের খুব একটা কষ্ট হয় না।
রাইট রাইট রাইট
সারাদিন ক্লান্ত থাকলেও রুমে এসে একটু এসির হাওয়া যখন খায়, একটু শীতলতা অনুভব করে, তখন একটু প্রশান্তি লাভ করে। তো এই যে আমাদের লোডশেডিংটা একটা বড় ধরনের সমস্যা। যদি লোডশেডিংটা না হয় বা একটু কম হয় তাহলে মানুষ অনেক কষ্ট লাঘব হবে, একটু শান্তিতে ঘুমাতে পারবে। যারা সারাদিন পরিশ্রম করে রাত্রে যদি এসে শান্তিতে ঘুমাতে না পারে তাহলে তার সারাদিন পরিশ্রম করতে অনেক একটু কষ্ট হবে। তো এই লোডশেডিংটা হচ্ছে বড় ধরনের সমস্যা।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আজকে ভিডিওটা মূলত মেহরাব ভাইয়ের জন্য, কারণ সে অনেকদিন যাবত আমাকে বল বলতেছে যাতে ওকে একটু প্রমোট করি। যারা আমার ইউটিউব চ্যানেল আছেন পরিচিত ভাই ব্রাদার্সরা, তারা মেহরাবের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার ভিডিওগুলো দেখুন, তাকে উৎসাহ দিন। মেহরাবের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে মেহরাব হোসেন এম ই মেহরাব হোসেন আরফান। ওইটা দিলে চার্জ করলে চলে আসবে। ও অবশ্য প্রোফাইল পিকচারে এই একটা পিকচার আছে। So viewers, this is Shakil and don't forget to subscribe my channel. Love you guys, thank you, tata.